শুরু করতেছি। মুসলমান ভাইদের প্রতি, হিন্দু ভাইদের প্রতি আমার নমস্কার রইল, অন্যান্য জাতি ধর্মের ভাইদের প্রতি আমার আদাব রইল। যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন, সেফটি ফার্স্ট। সামনে যেহেতু নির্বাচন আসতেছে, নির্বাচন লক্ষ্যে যারা যারা যেভাবে ডিউটি করতেছেন অবশ্যই সর্বোচ্চ সতর্কতা মধ্যে থাকবেন। সতর্কতা যদি না থাকেন তাহলে তো বর্তমান প্রেক্ষাপট পরিস্থিতি তো আপনারা সকলেই বুঝতেছেন। আজকে ৮ই ফেব্রুয়ারি আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের যে মানে কর্মসূচি সফল হওয়ার জন্য আমরা অবশ্যই আমাদের দায়িত্ব থেকে আমরা পালন করতেছি।
হ্যাঁ ঠিক আছে, চলবে।
পটুয়াখালী থেকে ভালো আছেন না? আপনারা তো অনেক বিষয় কালকে থেকে
ওইভাবে না, রিং না দিলে পাওয়া যায়।
কাটবেন।
আচ্ছা, এখন সাক্ষাৎ নেবো, এখন দাঁড়ায় বলে ফেলেন।
একটু আর কিছু লোক আসতেছে, 10 মিনিট পরে আসেন, মানে বাসের মধ্যে গাড়ির মধ্যে আমাদের মানুষ আছে। হ্যাঁ, একটু পরে
নর্মালি আপনি পার্সোনালি বলে ফেলেন আগে, বুঝেন না কেন?
দিয়ে দেবো না।
হ্যাঁ দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়াই বলেন।
মনির ভাই ভালো আছেন?
জি ভালো আছি।
সকলের উদ্দেশ্যে কিছু বলেন।
বিষয়টা হইলে কি ভাই, ঘরে বসে কি কিন্তু আন্দোলন সফল করতে পারে না। সবাই 10 জনের চেষ্টা একজনের সফলতা, এরকম হয় না। সবাই চেষ্টা করতে হবে, সবার জন্য সবাই সফলতা কামনা করতে হবে, আন্দোলন সবাই শরিক হইতে হবে, আসতে হবে, সব দিক দিয়ে সহযোগিতা করতে হবে, সময়ের মূল্য দিতে হবে।
একটু পরে আসি।
সময়ের এক টোল, অসময়ের 10 টোল। তাই সবাই
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। আপনি ভাই
আসসালামু আলাইকুম। আমরা নোয়াখালী থেকে আসছি, অনেক দূর দূর অঞ্চল থেকে আমরা আসছি।
আপনারা সকলে সুন্দর লাইনে বসেন, ছবি তুলুক, মিডিয়া আসে, পত্রিকা যাবে তো, বসেন। আর বিশেষভাবে যে উদ্দেশ্যে আপনাদের সাথে আজকে লাইভটি করা, হ্যাঁ আসবে না তার মনে করেন 50 জনের মধ্যে 50 জন থাকবে এই জায়গায়, আর 50 জন থাকবে শ্বাস করলে তাকাবে, ওটাই স্বাভাবিক বিষয় ভাই, মন খারাপ করলে তারা হবে না। আর আমাদের কাছ থেকে মনে করেন সকালে গোয়েন্দা সংস্থা থেকে আমাদের প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই লাল ভাইকে অলরেডি মানে মন্ত্রণালয়ে নিয়ে গেছে, আলাপ আলোচনা চলতেছে ভাইয়ের সাথে। লাল ভাই ফোন করে বলছে যে কৃষ্ণ, তুমি প্রেস ক্লাবের সামনে যে তোমার দায়িত্বটা আছে, তুমি তোমার দায়িত্বটা পালন করো, আর সকলকে বলে যাও যে ইনশাল্লাহ আমাদের মান পরিবর্তন হবে, আলাপ আলোচনা চলতেছে, সকলকে বলো যেন দোয়া করতে। তাই আপনাদের উদ্দেশ্যে একটি কথা আসতেছে, 12টা 1টা, হ্যাঁ মনে হয় না, আজকেই
কালকে না বলতে পারবো, দুপুরে লাঞ্চের পরে স্যার, লাঞ্চের পরে বলতে পারবো।
আজকেই, হ্যাঁ লাইভটা করতেছি। আচ্ছা আপনি একটু কথা বলেন, একটু বলেন, বলেন কথা বলেন মা, উঠেন ভাই। এই আচ্ছা, লাইভের মধ্যে ঢুকছিলাম তো, একটু গুরুত্বপূর্ণ কথা ছিল। হ্যাঁ, শানুর ভাই, শানুর ভাই দাঁড়ান।
দীর্ঘদিন পর আপনারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আবার অবস্থান নিচ্ছিলেন, আপনাদের মূল দাবিটা কি? কাছাকাছি আসে।
কথা বলতে হবে, কথা বলতে হবে, গুছায় গেছে মিডিয়ার সামনে কথা বলতে হবে। আর কথা যদি আমরা না বলি, তাহলে আমাদের মনের ভাবমূর্তিটা যদি আমরা প্রকৃতপক্ষে প্রকাশ না করি, তাহলে দেশবাসী, সরকার, রাষ্ট্র জানবে আমরা কতটুকু দুঃখে কষ্টে আছি। আপনার মনের ভাবমূর্তি দিয়া, সত্যিকার অর্থে আপনার মনের ভাবমূর্তি আপনি প্রকাশ করেন, নাকি আমরা কতটুকু কষ্টে, কতটুকু করুণাময় আমরা বর্তমানে এই অবস্থায় আছি। আপনারা সুন্দর করে মিডিয়ার সামনে কথা বলেন, আর কোনো সময় কোনো রাজনৈতিক কোনো টপিক কথা বলবেন না। একটা অনুরোধ রইল আপনাদের সামনে, কোনো রাজনৈতিকের কথা বলবেন না, আমাদের জীবনমান নিয়ে কথা বলবেন সবসময়। মাস্টাররা অলরেডি মাস্টাররা মনে করেন, মাস্টাররা কিন্তু মনে করেন অলরেডি তাদের তাদের কর্মসূচি অবশ্যই তাদের দায়িত্ব থেকে করতেছে। আসলে রিজিকের মালিক একজন, মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা রব্বুল আলামিন। আমরা তো সকলে উসিল্লা, কার মাধ্যমে কখন কি হয়ে যায় এটা কিন্তু আমরা বলতে পারি না। তারপরও আমরা আশাবাদী, লাল ভাই যেহেতু মন্ত্রণালয়ে ঢুকছে, লাল ভাইকে সকালে মন্ত্রণালয়ে নিয়ে গেছে, গোয়েন্দা সংস্থা বাহিনী সকলে আসছে, আইসা লাল ভাইকে নিয়ে গেছে। আমি, লাল ভাই ফোন করে বলছে যে সকলকে বলো, যারা আসতেছে তারা আসুক, আর যারা বাড়ি থেকে আসার প্রয়োজন তাদের আসতে হবে না, তাদের বাড়ি থেকে আসতে হবে না। একটা ভালো একটা কিছু আশা করা যায়, কারণ সময়ের প্রেক্ষাপটে এমন একটা পরিস্থিতি যে সরকার অবশ্যই আমাদের দিকে সুনজর দেবে। আর সরকার যদি আমাদের দিকে সুনজর দেয়, তারপর আমরা অবশ্যই বাড়িতে চলে যাব। আমাদের মান উন্নয়নের লক্ষ্যে আমাদের যা কিছু পদক্ষেপ নিতে হয়, যে ক্রাইমের যে পরিস্থিতি, সেইভাবে কিন্তু আমরা এগিয়ে। এতে অনেকে গ্রাম পুলিশ হয়তো মন খারাপ করতেছে, অনেকে হয়তো মনে আমাদেরকে নিয়ে মানে কটূক্তিমূলক আলাপ আলোচনা করতেছে ফেসবুকে। আমি আপনাদের কথা একটি বলবো ভাই, একটা কথা মনে রাখবেন, জীবনে চলার পথে রিস্ক যদি আপনি না নেন তাহলে সফলতা আপনি অর্জন করতে পারবেন না। বৃষ্টি যে দিক দিয়ে আসে সেই দিক দিয়ে কিন্তু ছাতি ধরতে হবে। আর আপনি যদি ভিজে যান বৃষ্টির মধ্যে, ছাতি ধরেন একদিক দিয়ে, বৃষ্টি আসবে আরেক দিক দিয়ে, তাহলে কিন্তু হবে না। পজিশন পরিস্থিতি আপনাকে বাধ্য করবে আপনার মান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে কিভাবে করা যায় সেই সিস্টেম, সেই আপডেট যদি আপনি জানেন, তাহলে আপনি তারা কিন্তু মনে করেন যে আমাদের একটা কিছু হবে। আমি আশাবাদী আপনাদের কাছ থেকে সকলে আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ ভাই।